একদম নতুন ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবো।
ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না, ভালোবাসা থাকবে ঘরে ভরপুর।
একদম ভালোবাসা ভাই, কলিজা ঠান্ডা হয়ে যাবে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এক হাজার টাকা অ্যাডভান্সের লাখ টাকার furniture চলে যাচ্ছে আপনাদের কিন্তু বাড়িতে। তো এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই আপনারা?
ঘর ভর্তি furniture ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, লিখিত গ্যারান্টি তিরিশ বছর।
অস্থির একটা ডিজাইন কিন্তু দেখেন,
এই বেডরুম প্যাকেজে দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, তারপরে কি আছে দেখেন ড্রেসিং টেবিল আছে, একটা কিন্তু আনারস মডেলের ওয়ারড্রোব আছে ভাই।
আপুদের কেরাস, পাশাপাশি থাকতেছে একটা, এর সাথে কোনো কিছু ফ্রি নাই ভাই।
অবশ্যই ভাই, মিরপুর বেস্ট furniture কাউকে খালি মুখে ফিরে দেয়?
কি ফ্রি আছে ভাই?
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ফ্রি। এই যে দেখেন ভাই, দেখেন দেখেন, সাথে টি টেবিল আছে ভাই, শীতের দিন চা নাস্তা খাবে।
দেখেন এই ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, টি টেবিলও ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, খালি কফিটা দিতে পারছি না, বাসায় বানায় খাবে।
নাম মাত্র অ্যাডভান্স করবেন, অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা।
মনে সন্দেহ হলে অ্যাডভান্স না করলেও হবে ভাই, শোরুম ভিজিট করলে এক টাকাও অ্যাডভান্স লাগবে। প্রবাসী ভাইদের জন্য আমি আমার অন্তর থেকে আরো পাঁচ হাজার টাকা সম্মান করব।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ফার্নিচারের কালেকশন, বেডরুম সেট আছে, তাহলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই,
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট furniture. এছাড়াও কিন্তু একদম গুগলে সার্চ দিয়ে ইজি ভাবে আমার দোকানে আসতে পারবে।
গুগলে সার্চ দিয়ে আসতে পারবে মিরপুর বেস্ট furniture লিখলে লোকেশনটা ডাইরেক্ট দোকানের সামনে আনবে।
জি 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 ভাই, জি জি
এবং তো ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুম ভিজিট করলেও করতে পারবেন।
হ্যাঁ।
ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
আজকে এই যে একদম একদম নতুন ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবো ভাই।
নতুন ডিজাইনের বেডরুম সেট আনছেন, এই দেন, এই কিন্তু প্রথম মিরপুর বেস্ট ফার্নিচারে কিন্তু, এটা কিন্তু আর কোথাও পাবেন না, একদম new collection কিন্তু দেখেন,
জি ভাই, জি, new collection, আকাশমণি কাঠের ভিতরে একদম নতুন ডিজাইন।
আকাশমণি কাঠের ভিতরে নতুন ডিজাইন,
এরকম ডিজাইন আছে সেগুলো তো আছে, কিন্তু আকাশমণি কাঠের নতুন ডিজাইন হ্যাঁ এখানেই প্রথম
এখানেই প্রথম। আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
ভাই। কি কোন তিরিশ বছর লিখিত গ্যারান্টি আছে।
লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে তিরিশ বছর।
হ্যাঁ, একদম মেমো করা থাকবে।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটের আইটেমটা কয়টা ভাই?
আইটেম থাকবে ফুল বক্স একটি খাট,
ফুল বক্সে একটি খাট থাকবে,
একটা থাকবে ওয়ারড্রোব,
একটা থাকবে চারটি ডয়ার, একটি পাল্লা ওয়ারড্রোব,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
চারটি পাল্লা হবে, কিং সাইজের অল ক্যাবিনেট।
হ্যাঁ, চারটি পাল্লা, দুই সাইডে দুটো পাল্লা হবে, মাঝখানে দুটো ডয়ার হবে,
পাশাপাশি থাকছে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, দেখেন অনেক সুন্দর কিন্তু কালেকশন।
ড্রেসিং টেবিল,
এর পাশাপাশি থাকছে খাটের সাইড বক্স, এর সাথে কোনো কিছু ফ্রি নাই ভাই?
একটা সাইড বক্স। অবশ্যই ভাই, মিরপুর বেস্ট furniture কাউকে খালি মুখে ফিরে দেয়?
কি ফ্রি আছে ভাই? না না,
অবশ্যই ফ্রি আছে। এই বেডরুম সেটের সাথে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ফ্রি। এই যে দেখেন ভাই, দেখেন দেখেন, সাথে টি টেবিল আছে ভাই, শীতের দিন চা নাস্তা খাবে।
দেখেন এই ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, টি টেবিলও ফ্রি দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, খালি কফিটা দিতে পারছি না, বাসায় বানায় খাবে।
খালি নিবেন আর সেটিং করে ঘুমাবেন।
জি, আরো ফ্রি আছে।
আর কি ফ্রি থাকবে ভাই?
এই যে দেখেন একদম new collection, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
চাদর ফ্রি থাকবে, বালিশও ফ্রি থাকবে। কি বলেন,
সবচাইতে আরো সুবিধাজনক সেটা হলো গাড়ি ভাড়ার একটি টাকাও লাগবে না, গাড়ি ভাড়া একদম ফ্রি।
কি বলেন, ডেলিভারি চার্জ ফ্রি,
জি, যারা অনেক প্রবাসী ভাইরা আছে যাদের মানে দেখার মতো লোক নেই বা গাড়িতে আসার মতো লোক থাকে না, শোরুমে আসার মতো লোক থাকে না, তাদের জন্য গাড়ি ভাড়া এই জন্য সবার জন্য একদম ফ্রি করে দিচ্ছি।
তার মানে গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না।
জি, গাড়ি ভাড়া লাগবে না, অনলাইনে অর্ডার করবে, মাল একদম বাসায় পৌঁছে যাবে। কথা কাজে মিল থাকবে।
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
যে কথা কাজে মিল থাকবে, টাকা আমার ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এক হাজার টাকা অ্যাডভান্সে লাখ টাকার furniture চলে যাচ্ছে আপনাদের কিন্তু বাড়িতে, ঘর ভর্তি furniture চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে।
ঘর ভর্তি furniture ভাই। জি
সম্পূর্ণ টাকা কিন্তু মাল হাতে বুঝে পাওয়ার পরে কিন্তু দিতে পারবেন।
জি জি
এই সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে মিরপুর বেস্ট furniture থেকে।
জি ভাই,
তো বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমাদের বগুড়া পুলিশের ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দেয় ভাই, কোনো ডিসকাউন্ট হবে না?
যারা বগুড়া ব্লগসের নিয়মিত ভিডিও দেখে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, যে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে। দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু রাজকীয় মডেল বেডরুম সেট কিন্তু কিনতে পারবেন।
থাকবে কিন্তু।
দেখেন বেডরুম সেটের কিন্তু হিউজ পরিমাণ ফ্রি পাচ্ছেন, চাদর, বালিশ, ম্যাট্রেস এবং ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এই বেডরুম সেট কিনলে।
জি হ্যাঁ
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা দিলেই তো দিয়ে দিচ্ছেন, সম্পূর্ণ টাকা কিন্তু আপনারা বাড়িতে বসে দেখে দিতে পারবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হয়। এবং আমার কলিজার আমার কলিজার প্রবাসী ভাইদের জন্য আমি আমার অন্তর থেকে আরো পাঁচ হাজার টাকা সম্মান করব।
প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি ভাই,
দেখেন ধামাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু এই বেডরুম সেট কিনলে। মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, একদম সুলভ মূল্যে ভাই,
একদম কিন্তু পানির দামে বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মিরপুর বেস্ট furniture থেকে।
সবাই নিতে পারবে ভাই, সবাই নিতে পারবে, Stock available.
পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই,
দেখেন এটা কিন্তু অস্থির একটা ডিজাইন। দেখেন ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না, ভালোবাসা থাকবে ঘরে ভরপুর।
একদম ভালোবাসা ভাই, কলিজা ঠান্ডা হয়ে যায়। প্রবাসী ভাইদের কাছে আমার একটা কথা, ভাবিরা ঝগড়া করে মনোমালিন্য হয়ে থাকে, আপনার সাথে ভালোভাবে কথা বলতে চায় না, একটা লাভ খাট আপনি বাসায় রেখে দিন তো, দেখেন ভাবি কি হাসি খুশিতে আপনার সাথে কথা বলে,
জি জি, তার মানে এই বেডরুম সেটটা ঘরে থাকলে মনটা খুশি থাকবে।
একদম খুশি ভাই।
দেখেন লেগ সেট হেড সেট কিন্তু সেম টু সেম ডিজাইন আছে, অস্থির একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু হাতে কারুকাজ করা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি, কিং সাইজের।
ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই, কিং সাইজের, একটা ওয়ারড্রোব থাকবে, চার ডয়ের এক পাল্লার।
এর পাশাপাশি কি থাকতেছে ভাই? চার ডয়ের এক পাল্লা হবে,
হ্যাঁ, একটা থাকবে ক্যাবিনেট। হ্যাঁ, এটাও চার পাটের।
ক্যাবিনেট, এটাও তো চার পাল্লা, এবং কেয়ারিং করার লাগে তো আলাদা আলাদা করে নিতে পারবে।
জি, এটাও চার পাটের ক্যাবিনেট। জি জি জি, একটা লং মিররের ড্রেসিং টেবিল,
পাশাপাশি থাকতেছে আপুদের কেরাস। দেখেন নিজের সাজুগুজু কিন্তু নিজেরাই করতে পারবেন, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
হিউজ পরিমাণ।
এরপরে কি থাকতেছে ভাই?
জি, একটা সাইড বক্স থাকবে।
খাটের একটা সাইড বক্স থাকবে, এটার সাথে কোনো কিছু ফ্রি নাই,
জি অবশ্যই ভাই, ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং Two two one five সিটের সোফা একদম ফ্রিতে থাকবে ভাই।
বালিশও free। দেখেন এই বেডরুম সেট কিনলে কিন্তু এই ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গাড়ি ভাড়াও লাগবে না মনে হয় এক টাকাও।
জি, এক টাকাও লাগবে না ভাই।
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু চলে যাবে ফুল বেডরুম সেট আপনাদের বাড়িতে, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে গাড়িওয়ালার কাছে দিয়ে দিলেই হবে।
জি,
এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্টের কথা বলে আসলে মনটা ছোট হয়ে যায়, এত কিছু ফ্রি দেওয়ার পর আপনারা ডিসকাউন্টের জন্য পাগল হয়ে যান।
এতে কোনো ডিসকাউন্ট হবে না ভাইয়া?
তারপর আমি প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে,
প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দেখেন এত সুন্দর বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু।
জি,
নাম মাত্র অ্যাডভান্স করবেন, অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা।
মনে সন্দেহ হলে অ্যাডভান্স না করলেও হবে ভাই, শোরুম ভিজিট করলে এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
শোরুম ভিজিট করলে এক টাকাও অ্যাডভান্স নিচ্ছেন না, দেন বিনা টাকা কিন্তু furniture চলে যাবে আপনাদের বাড়িতে, সম্পূর্ণ টাকা কিন্তু ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ, জি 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 ভাই আসেন।
পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাই,
বেডরুম সেটের অভাব নাই ভাই, খালি মাল আর মাল ভাই।
বেডরুম সেটের তো মেলা লাগাই দিচ্ছেন দেখতেছি ভাইয়া, অস্থির একটা ডিজাইন কিন্তু দেখেন,
দেখেন ভাই, এই খাটটা দেখেন, এই বেডরুম প্যাকেজে দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, জরা কলস ভাই।
কিং সাইজের হবে এটা,
জি ভাই, জালি কাঠের নকশা হবে, জরা কলস হবে,
leg side head side same to same design.
Matching করা ভাই।
পাশাপাশি কি থাকবে ভাই?
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
ওয়াল ক্যাবিনেট, চারটি পাল্লা হবে, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
জি, এই যে তারপরে কি আছে দেখেন, ড্রেসিং টেবিল আছে, dressing table আছে, এই যে
আপুদের crush ড্রেসিং টেবিল, হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন, ডয়ার পাল্লা করে দিচ্ছে।
একটা সাইড বক্স আছে ভাই।
খাটের একটা সাইড বক্স থাকবে, পাশাপাশি থাকতেছে একটা
জি ভাই, একটা কিন্তু আনারস মডেলের ওয়ারড্রোব আছে ভাই, একটা পাল্লা হবে।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। এই বেডরুম সেটের সাথে ফ্রি দিচ্ছেন কি ভাই?
এই তো আজকে তো দিয়ে দিছি।
এই দেন ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, সাথে কিন্তু টি টেবিলও পেয়ে যাচ্ছেন।
জি ভাই, সবার জন্য। হ্যাঁ
আবার যে বলবেন ফ্রি দিচ্ছে সোফা, টি টেবিল দিবেন না, টি টেবিলও কিন্তু দিয়ে দিচ্ছে আজ থেকে।
হ্যাঁ, চা খাবো কোথায়? জি,
এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই আপনারা?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, লিখিত গ্যারান্টি তিরিশ বছর,
লিখিত গুণের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, মেমোতে লিখিত থাকবে।
তিরিশ বছর মেমোতে লিখিত থাকবে।
বিছনা দেবেন কি কাঠের এগুলো ভাই?
বিছনাগুলো মেহগুনি কাঠের ভাই, সব আকাশমণি কাঠের, তিরিশ বছর।
furniture হবে সম্পূর্ণ আকাশমণি কাঠের, মেমোতে গ্যারান্টি থাকবে তিরিশ বছরের। এই বেডরুম সেটের প্রাইস রাখতেছেন কত টাকা ভাই?
এটা ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে এসে কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র এক লক্ষ পঞ্চাশ, ডেলিভারি ফ্রি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন এত সুন্দর বেডরুম সেট পেয়ে যাচ্ছেন কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই আপনাদের?
জি, অ্যাডভান্স মাত্র এক হাজার, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এবং গাড়ি ভাড়া টাকার ভাই,
গাড়ি ভাড়া তো ফ্রি ভাই, গাড়ি ভাড়া সব আমার, সব খরচ আমার।
তার মানে চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা কিন্তু গাড়ি ভাড়া লাগবে না, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, লাখ লাখ টাকার furniture চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়িতে বসে দিতে পারবেন।
চৌষট্টি জেলায়। জি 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 ভাই,
তা আমাদের কোনো ভিউয়ার যদি মিরপুর বেস্ট furniture আসতেছে ভাই, কিভাবে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা একদম ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট furniture. এছাড়াও বাংলাদেশ গুগলে সার্চ দিলে একজ্যাক্টলি আমাদের দোকানের সামনে চলে আসবে।
তারপর গুগলে সার্চ দিলে মিরপুর বেস্ট furniture লোকেশন নিয়ে আসবে মিরপুর বেস্ট ফার্নিচারের সামনে।
জি ভাই,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি জি।
ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।